আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে চলে আসলাম আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ ফোম অ্যান্ড কাভার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় তো ভালো আছি। আজকে আসলাম আপনার শোরুমে, তো নতুন বছরে এবং বছরের শেষ উপলক্ষে কিরকম ডিসকাউন্ট দিবেন?
জি, আজকে ডিসকাউন্ট থাকবে, প্লাস হচ্ছে একটা ধামাকা অফার থাকবে। পুরো ভিডিওটা যারা দেখবেন তারা ইনশাল্লাহ বুঝতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
তো আপনাদের চ্যানেলে তো সবাই এতদিন যাবত ফার্নিচার দেখছে, তো যারা ফার্নিচার কিনছেন এবং কিনবেন তারা তো নিচ্ছেন, তো তাদের জন্য দরকার হচ্ছে সোফার ফোম এবং কাভার।
আচ্ছা, সোফার ফোম এবং কাভার।
এক সেট সোফা কিনছেন, ফোম কাভার কোথা থেকে কিনবেন?
আচ্ছা।
তারা তো আর সবগুলা নিয়ে কাজ করতে পারে না, সেক্ষেত্রে ফোমের জন্য আপনার আলাদা শোরুম থেকে কিনতে হবে।
জি,
তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ফোম আছে। তো আপনাকে একটা ব্র্যান্ডের, হ্যাঁ, এটা হলো বসুন্ধরা 5G কোম্পানির 60 বছর গ্যারান্টি।
ব্র্যান্ডের এটা বসুন্ধরা। আচ্ছা
এই ফোনটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। এই যে পা দিয়ে একটা ভালো ফোন চেনার উপায় হচ্ছে এভাবে ডোক দিবেন।
আচ্ছা
হ্যাঁ, ডোক দিলে দেখেন এই ডোকটা একটু দেরিতে উঠে, তো এটার প্রাইসটা একটু কম, কোয়ালিটি একটু দুর্বল।
আচ্ছা,
এটার দাম পড়বে 4500 টাকা 10 পিস।
4500 টাকা 10 পিস।
জি, শুধু, হ্যাঁ, শুধু ফোমের আর ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন সারা বাংলাদেশ, যে যেখানে নেয়।
আচ্ছা, Delivery charge free.
জি, ফ্রি।
আচ্ছা,
আর এইখানে একটা আছে আমাদের গোল্ডেন আকিজের, হ্যাঁ, যে এখানে হাই গ্রেড লেখা থাকবে, এটা 70 বছর কোম্পানির গ্যারান্টি, মিনিমাম তো 30-40 বছর এমনি চলে যাবে।
গোল্ডেন আকিজের 70 বছর। আচ্ছা,
এটার দাম পড়বে 5500 টাকা 10 পিস ফোমের দাম, মানে জি, তো এটা হলো 5500।
5500 10 পিস। আচ্ছা,
আর এইখানে আছে বাটা গ্রুপের বাটা ফোম, হ্যাঁ, 90 বছর কোম্পানি গ্যারান্টি আছে এটা।
বাটা গ্রুপ। আচ্ছা, 90 বছর।
জি, এটা একটা ফুল রাবার ফোম, আমি পা দিয়ে ডোক দিয়ে দেখাই। এই যে দেখেন, যতই জোরে দেই দেখেন পায়ের রক কিন্তু দাঁড়িয়ে গেছে জোরে দিয়া, এই যে গুলির বেগে কিন্তু উঠে যায়।
আচ্ছা, এটা ওটার থেকে একবারে ভালো কোয়ালিটির।
হ্যাঁ, ওইটার থেকে বেস্ট। তো এটার দাম পড়বে 6500 টাকা 10 পিস।
আচ্ছা, 6500 10 পিস।
জি, আর এইখানে আমাদের আছে গোল্ডেন আকিজের, হ্যাঁ, এটা হচ্ছে সুপার 6G, সর্বোচ্চ কোয়ালিটির।
গোল্ডেন আকিজের super 6G। আচ্ছা
যারা শোরুমে আসবেন, পুরান ঢাকা চক বাজার থেকে সাতরোজা মাজারের সামনে যে রাস্তার পাশে রাস্তাটা দেখা দেন, এখানে কিন্তু গাড়ি ঘোড়া চলতেছে রানিং এ, আপনারা এখানে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্লাস এখানে এক বাইরে অর্ডার হয়েছে, এটা আমরা মার্কিং করেছি, সাদাই আস্তরণ কাপড় কিন্তু আমরা ফ্রি দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, আর ওনার কাভারটা অলরেডি আমাদের পিছনে কাজ চলতেছে, হইলেই সাথে সাথে রেডি করে বস্তা করে পাঠিয়ে দেবে।
ফ্রি। আচ্ছা আচ্ছা,
তো এটা 10 পিস হলো 6500 টাকা।
6500।
এই ফোনটা সুপার 6G সবচেয়ে ভালো ছিল, এটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
প্রবাস থেকে যারা দেখছেন অবশ্যই ভালো একটা জিনিস দেখে শুনে বুঝে কিনবেন, অথবা লোক পাঠিয়ে দেবেন।
আচ্ছা, একবারে দামি।
আর একবারে দামি ফোন, সর্বোচ্চ দামি, হ্যাঁ একবারে দামি। এটা লেখা থাকবে এক্সক্লুসিভ 200।
আচ্ছা,
আর এটা হচ্ছে আকিজের 100 বছর কোম্পানির গ্যারান্টি।
100 বছরের
আর এটার ওয়েট পাবেন হচ্ছে 1600 গ্রাম, 1600 গ্রাম ওজন।
1600 গ্রাম।
এটা সবচেয়ে দামি ফোন, দাম হচ্ছে 8000 টাকা, 8000 টাকা।
আচ্ছা, 8000 টাকা।
আর যারা হচ্ছে মিডিয়াম দামের মধ্যে সবচেয়ে ভালো চান, সুপার 6G, আকিজের সুপার 6G, এটা 90 বছর কোম্পানির গ্যারান্টি।
আচ্ছা, super 6G। আচ্ছা, 90 বছরের
হ্যাঁ, এটার ওয়েট আছে প্রায় আপনার 1300 গ্রাম।
1300 গ্রাম।
হ্যাঁ, এটা হচ্ছে 6500 আর এটা হলো 8000। দুইটা থেকে যেটাই নেবেন সবচেয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ভাই আর কি দেখাবেন?
আমাদের তো ফোম যারা নেবেন তাদের কাভারও প্রয়োজন, কি কি কাভার আমাদের কাছে আছে, কোনটা কোন কোয়ালিটি, সবগুলো এখন দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, এ পাশে আরো কিছু দেখছিলাম, এগুলো কি?
এগুলো হচ্ছে ওই সোফার কাভার, আমরা একটু ডিজাইন দেখাই দিই। হ্যাঁ ডিজাইন, এই যে এই ডিজাইনটা 10 পিস যারা নেবেন, এই যে মিডিয়াম কোয়ালিটির মধ্যে 10 পিস কাভারের দাম পড়বে মাত্র 3500 টাকা, 350 টাকা পিস, 3500 টাকা সেট।
আচ্ছা, ডিজাইন ডিজাইন। আচ্ছা, 3500 টাকা। আচ্ছা
এখন অনেকে বলবেন ভাই কাভারগুলো 3500 টাকা ভালো হবে কিনা, এই যে আমার হাতে চাবি, চাবি দিলাম, কাভার কি নষ্ট হয়েছে ভাই?
আচ্ছা, না ভাই এখনো তো যেভাবে দেখছিলাম ওইভাবে আছে একবারে।
দেখেন তো ওইভাবেই আছে। প্লাস জিপার কোয়ালিটি ভালো পাবেন, এই যে জিপার দেখছেন, 8 নাম্বার জিপার, হ্যাঁ
আচ্ছা, জিপার 8 নাম্বার, একটু হাই কোয়ালিটির।
একবার হাই কোয়ালিটি। এই যে আমরা একটু খুলে দেখাই দিই, ভিতরে কাপড় বাচ্ছে সম্ভবত, এই আর ভিতরে যে মার্কিন কাভার আপনারা ফোমের সাথে ফ্রি পাবেন, হ্যাঁ ফোমের সাথে ফ্রি।
আচ্ছা, ভিতরে কি মার্কিন কাপড় দেওয়া নাকি? ফোমের সাথে ফ্রি,
আর এই যে ভিতরে ওভারলক থাকবে এই কাভারগুলোর, হ্যাঁ ওভারলক।
ওভারলক। আচ্ছা,
আর এটা 10 পিস কাভার দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা।
10 পিসের দাম মাত্র 3500। আচ্ছা,
সমস্যা হচ্ছে দাঁড়ান।
আর কোনটা দেখাবেন?
এখন ভাই আমাদের এই যে 3500 টাকার এই যে কাভারগুলো, এই যে 3500, মাত্র 3500 টাকা 10 পিস, মিডিয়াম কোয়ালিটি।
2500 এটা, 3500 এটাও 10 পিস। ভাই এটা কি কালার কি দুইটা হয় নাকি?
এই যে এটা হচ্ছে আপনার একের ভেতরে একটু কালার লাইট।
একটার ভিতরে দুইটা হয় নাকি? খয়েরি আর গোল্ডেন।
আর এই যে জিপার দেখেন,
আচ্ছা
সারাদিন এরকম খুলতে পারবেন, লাগাতে পারবেন, 100% কোয়ালিটির, মাত্র 3500 টাকা।
আচ্ছা, 3500।
জি।
আচ্ছা,
তারপরে এই একটা ডিজাইন আছে, ভাই করুন, একটা ডিজাইন আছে, এটাও মাত্র 3500 টাকা 10 পিস, 3500।
এটাও 3500। আচ্ছা,
তারপরে এখানে একটা আছে, হ্যাঁ এই যে গোলাপ, এটা হলো 3500, 10 পিস মাত্র 3500।
গোলাপ মডেল নাকি? আচ্ছা, 3500। আচ্ছা, এটার সাথে কুসুম কি পাওয়া যাবে কিনা?
হ্যাঁ এগুলো সেম আপনি এরকম কুসুম কাভার, বালিশের কাভার, রুমাল সবকিছু পাবেন। শুধু আমরা পর্যায়ক্রমে দেখাচ্ছি, আগে কাভারগুলো দেখাই।
আচ্ছা, এটার সাথে, আচ্ছা, 3500,
এই একটা 3500, তারপরে এইখানে একটা আছে, এই যে এটাও 3500 টাকা, 10 পিস মাত্র 3500 টাকা।
3500। আচ্ছা,
এছাড়া এই যে এক কালারের মধ্যে যারা চান তাদের জন্য এই যে এটাও 3500 টাকা, মাত্র 3500।
এক কালারের মধ্যে, এটাও 3500। আচ্ছা,
একটা আছে, এটাও 3500 টাকা।
3500,
তারপর হচ্ছে এখানে আরো আছে এই একটা, এটাও মাত্র 3500 টাকা।
3500,
জি, এই একটা ডিজাইন এক কালারের, এটাও মাত্র 3500 টাকা।
3500 টাকা 10 পিস,
জি, হ্যাঁ 10 পিস একটা আছে, এটাও 3500 টাকা।
3500।
জি, এখানে একটা আছে, এটা মাত্র 3500 টাকা।
এটাও 3500। আচ্ছা
এখন যারা চান যাদের বাজেট একটু কম, একটু কমের মধ্যে নিবো ভাই, তাদের জন্য এই খাবারগুলো আছে আমাদের কাছে মাত্র 2500 টাকা 10, মাত্র 2500, হ্যাঁ 250 টাকা পিস, 2500 টাকা সেট।
আচ্ছা, 2500 টাকা, 1000 টাকা কম। আচ্ছা,
এই যে 2500, একটা ডিজাইন, এটাও মাত্র 2500।
2500,
এইটা ডিজাইন, এটাও মাত্র 2500 টাকা।
2500 টাকা।
10 পিস খাবারের দাম 2500 টাকা, 250 টাকা পার।
আচ্ছা, এটার সাথে কি কুসুমের জন্য অ্যাড করতে হবে কি নাই?
ওইটা হচ্ছে আলাদা, ওই যে বালিশের কাভার, রুমাল, এগুলো হচ্ছে আলাদাভাবে নিতে পারবেন। আমরা শুধু কাভারের দামটা বলে দিতে।
আলাদাভাবে নিতে হবে। আচ্ছা,
এই যে এটাও মাত্র 250 টাকা করে পিস।
2500।
জি, এটা 250 টাকা পিস, 2500 টাকা সেট।
2500 টাকা।
আর যারা চান একবারে রাফ এন্ড টাফ কম দামের মধ্যে সর্বনিম্ন 1500 টাকায় কাভার, মাত্র 1500 টাকা, 150 টাকা পিস।
আচ্ছা, 1500 টাকা। কি বলেন ভাই, এত কম?
একেবারে পুরান ঢাকা মানে হচ্ছে পাইকারি প্রতিষ্ঠানের ব্যাপার স্যাপার।
আচ্ছা, তো 1500 টাকা 10 পিস।
জি, 1500 টাকা 10 পিস।
আচ্ছা,
তো এখন আমরা আরো কিছু কাভার দেখা দিব পর্যায়ক্রমে।
এই পাশে আরো কিছু দেখছিলাম
এই যে এই কাভারগুলো হচ্ছে একবারে প্রিমিয়াম লেভেলের কাভার, সর্বোচ্চ কোয়ালিটির।
প্রিমিয়াম।
জি, সর্বোচ্চ কাভার।
আচ্ছা,
এই যে এই কাভারের ডিজাইনটা শুধু দেখেন,
অস্থির ভাবে দেখা যায় ভাই।
অস্থির ডিজাইন প্লাস জিপার কোয়ালিটি ভালো।
ভাই এটা কালার গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর থাকতেছে?
এটা হচ্ছে আপনি মিনিমাম 20 থেকে 25 বছর এই কাভারগুলো আপনি ইউজ করতে পারবেন।
দুপাশে কাজ করে না?
জি, এই যে ভিতরে ওভারলক করা আছে, এই পাশেও যে ডিজাইন, উল্টা পাশে একই ডিজাইন।
আচ্ছা, সেম ডিজাইন।
জি, আর এগুলো বাহিরের ফিটিংস, 10 পিস কাভার 8000 টাকা।
আচ্ছা, 10 পিস 8000 টাকা, 800 টাকা পার পিস।
জি, 800 টাকা করে পার পিস পড়ে। যারা সবচেয়ে দামি কাভার খুঁজেন তাদের জন্য এগুলা কিন্তু অন্য অন্য জায়গায় দেখা যায় 12,000 13,000 টাকার দাম, একবারে পাইকারি রেট 8000 টাকা।
আচ্ছা ভাই, এটা পাইকারি রেট বলতেছেন না খুচরা? একবারে পাইকারি।
জি, এই যে 8000 টাকা 10 পিস।
আচ্ছা, 8000 টাকা।
এগুলো কিন্তু মোটা কাপড়। হ্যাঁ, এই একটা ডিজাইন, এটাও 8000 টাকা 10 পিস।
আচ্ছা, 8000 টাকা,
তারপরেরটা দেখাও, এই যে একটা, এটা 10 পিস মাত্র 8000 টাকা।
এটাও 8000, 8000 পাইকারি রেট।
তারপরে আরো কিছু ডিজাইন আছে, হ্যাঁ পাইকারি রেট, মানে পাইকারি দামের মধ্যে কিন্তু এগুলো।
আচ্ছা
হ্যাঁ, 800 টাকা পিস, 8000 টাকা সেট।
আচ্ছা, ফ্যাব্রিক্সটা অনেক উন্নত মানের।
এই একটা ডিজাইন অনেক উন্নত মানের, কোরিয়ান ফেব্রিক্স বলে।
আচ্ছা, কোরিয়ান,
হ্যাঁ, এই একটা ডিজাইন, এটাও মাত্র 8000 টাকা।
8000 টাকা।
2025 কাপাইতে আসতে আছে এগুলো। হ্যাঁ, এই একটা 8000 টাকা 10 পিস।
আচ্ছা, 8000 টাকা।
তারপরে এই
আচ্ছা ভাই, ভিতরে ফোমটা কি ব্যবহার করা হয়েছে?
ভিতরের ফোমটা হইতাছে যাদের যে বাজেট, একটু আগে আমি যেটা দেখাইলাম, এই 4500, 5500, মানে 6500, যার যেই বাজেট সেই বাজেটে ফোন নিতে পারবেন।
জি, ওই বাজেটের ফোম নিয়ে আপনি কাভার যে কোনোটা নিতে পারেন।
কাভার হ্যাঁ ইউজ করতে পারবেন। জি, তারপরে এখানে যে আরো কিছু কাভার আছে, এগুলোকে বলা হয় 3D cover.
আচ্ছা,
হ্যাঁ, 3D cover.
3D cover. আচ্ছা,
এই যে জিপার কোয়ালিটি আমরা ভালো দিচ্ছি দেখেন, প্লাস হচ্ছে খুব সুন্দর উন্নত মানের ডিজাইন। এটার দাম পড়ে মাত্র 580 টাকা পিস, 5800 টাকা সেট।
580 টাকা।
জি, 5800 টাকা এক সেটের দাম, 580 টাকা করে পার পিস।
আচ্ছা, 580 টাকা।
জি, 580।
আচ্ছা
তারপরে এই যে এখানে আরো ডিজাইন আছে 3D গুলো এখানে
ভাই, আপনার কাছে তো অনেক।
অনেক, মানে এইখানে তো ভাই ডিজাইন শেষ না, আরো ডিজাইন আছে আমাদের গোডাউন তো অনেক ডিজাইন।
আচ্ছা, আপনার গোডাউন আছে?
জি, এই যে পাশেরটাই আমাদের, এই যে এটা মাত্র 5800।
আচ্ছা, 5800।
জি, 580 পিস, 5800 সেট।
আচ্ছা, এটাও সেম প্রাইস,
এই যে 500, এটাও 580 টাকা পিস।
580 টাকা পিস।
জি, এই একটা, এটাও মাত্র 580 টাকা পিস।
আচ্ছা, 580,
এইখানে একটা ডিজাইন আছে, এটাও 580 টাকা পিস।
580 টাকা পার পিস।
এই যে পার পিস 580, পার সেট 5800।
আচ্ছা,
এই যে পার সেট 5800।
5800।
এই যে পার সেট 5800।
5800,
এটাও আছে, এই যে এটা একটু দাম কম আছে, 4500 টাকা, 450।
4500 টাকা, ডিজিটাল প্রিন্ট।
যে এটা হলো ডিজিটাল প্রিন্ট, আর এগুলো হচ্ছে ভেলভেটের মধ্যে 3D। হ্যাঁ, আপনি একটু ফেব্রিক্স হাত দেন তাহলে বুঝতে পারবেন, দেখছেন?
আচ্ছা,
আর এটা, হ্যাঁ
কাপড়টা অনেক স্মুথ এবং নরম টাইপের।
জি, আর এটার উপরে হাত দেন, এটা একটু ভেলভেট টাইপের। হ্যাঁ, এটা হলো 500,
হ্যাঁ, এটা একটু ভেলভেট টাইপের।
এটা 580, এটা হলো 450। এখন অনেকে এটা মিক্সচার করে একসাথে দাম দিয়ে দেয়, তাদের লাভ একটু বেশি হয়।
আচ্ছা
তো আমরা ভাই সঠিক মূল্য সঠিক পণ্য এটা ঠিক রাখার চেষ্টা করি।
আচ্ছা,
এছাড়া উপরে কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক রাখা আছে।
অভাব নাই।
হ্যাঁ, আর এইখানে যে বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল এই প্যাকেজগুলো রাখা আছে, এগুলো আমরা একটু দেখা দেই যারা নিবেন।
আচ্ছা
এই যে ছোট ছোট বালিশ, বালিশের কাভার, রুমাল, 18টা আইটেম মাত্র এইখানে হচ্ছে 3000 টাকা,
আচ্ছা, 3000 টাকা, 18টি আইটেম।
3000 টাকা।
আচ্ছা,
আর এইখানে হলো আপনার এই আইটেমগুলা, এগুলো একটু ভালোর মধ্যে, এগুলো হলো 4800 টাকা, 18, 5টা বালিশ, বালিশের কাভার, রুমাল, টি টেবিল, সাইড টেবিল।
4800 টাকা। আচ্ছা,
একটা একটা ডিজাইন, মানে যাদের যে ডিজাইন পছন্দ সেটা মিলিয়ে নিতে পারেন, গোল্ডেনের সাথে গোল্ডেন,
মানে আপনার কাছে মানে ডিজাইনের অভাব নাই, যে কোনো ডিজাইন, ডিজাইন না থাকলে তো আপনার অর্ডার দিয়ে বানাই দিতে পারবেন।
ডিজাইনের অভাব নেই। এই একটা ডিজাইন, রাইট রাইট, এই একটা, এটাও 4800 টাকা, এটা 4800 টাকা কফি কালার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
একটা আছে মেরুন, তারপর হচ্ছে এই একটা ডিজাইন, সব 4800, এই যে 4800।
সব 4800। আচ্ছা,
তারপরে একটা আরো আছে ভাই, অনেক আছে, এগুলো হচ্ছে দেখা শেষ করা যাবে না।
অভাব নাই।
তবে যার যেরকম পছন্দ হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে যোগাযোগ করবেন। এইখানে কিন্তু অনেক কাপড়ের রোল রাখা আছে, আর এইখানে অনেকগুলো কাপড় গজ হিসাবে রাখা আছে।
আচ্ছা,
আমরা হ্যাঁ যে যেভাবে নিতে চাই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
যে যেভাবে নিতে চাই। আচ্ছা
দেখা যায় ভিডিওটা লং করবো না, কারণ ভাই লং ভিডিও তো সবাই দেখে না, অল্পর মধ্যে বুঝবেন।
আচ্ছা
আর বাকিটা আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল দিবেন, ভিডিও কল দিবেন, অডিও কল দিবেন অথবা মেসেজ দিবেন, সাথে সাথে রিপ্লাই করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনার শোরুম অ্যাড্রেসটি আবার একটু বলে দিবেন।
পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাতরোজা মাজারের সামনে আমাদের শোরুম।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার তো আপনার থাকবে।
জি।